এই রাজ্যের একটা বড় অংশের মানুষ মনে করেন 2026-এ যদি এই রাজ্যে সুষ্ঠুভাবে নিরপেক্ষ ভোট হয় তাহলে এই রাজ্যের শাসকের বিরুদ্ধে মানুষের যা ক্ষোভ রয়েছে তাতে পরিবর্তন নিশ্চিতভাবে হবেই। কিন্তু সেই বড় অংশের মানুষই আবার এটাও মনে করেন যে ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার জন্য এই রাজ্যে অবশ্যই করে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। মানুষের কথা ছেড়ে দিন, বিরোধী দলনেতা suvendu adhikari তিনিও কিন্তু বারে বারে একটা কথাই বলেছেন যে নির্বাচন কমিশন যদি এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি না করে ভোট করে তাহলে এই রাজ্যে কিচ্ছু হওয়ার নয়, স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন। এখন দেখুন, রাষ্ট্রপতি শাসন জারি হবে কি হবে না সেটা তো একদম এক্সট্রিম লেভেলের কথা এবং সেই নিয়ে এখনই মন্তব্য করার কোনো রকম কোনো জায়গা নেই। কিন্তু এই রাজ্যে যে ভুয়ো ভোটারের খেলা হয়, এই রাজ্যে যে ভোটে জল মেশানো হয়, মৃত ভোটার স্বর্গ থেকে নেমে এসে আমরা দেখি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে ছাপ্পা দিয়ে চলে যায়, আবার যারা বিরোধী দল তাদের যারা ভোটার তাদেরকে মৃত ঘোষণা করে তাদের ভোটটাই আটকে দেওয়া হয়, এই খেলাটা হয়। এবং প্রত্যেক বুথেই এরকম যদি 20-25টা করে ভোটও করা যায় না, সামগ্রিকভাবে একটা বিধানসভার ফলাফল চেঞ্জ হয়ে যায়। এবং সেই জন্যই আমরা দেখি বহু সিট কিন্তু খুব লো মার্জিনের ফলাফল হয়, আর সেগুলোই যদি এদিক থেকে ওদিক হয়ে যায় এই রাজ্যে নিশ্চিতভাবে পরিবর্তন হওয়া সম্ভব। কিন্তু সবথেকে বড় কথা, এই রাজ্যে সুষ্ঠুভাবে যদি ভোট করাতে হয় তাহলে সদর্থক পদক্ষেপটা নির্বাচন কমিশনকেই নিতে হবে। আর সেই নির্বাচন কমিশন এবার কিন্তু সদর্থক পদক্ষেপ নেওয়া শুরু করে দিল। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে বিজেপি যখন এই রাজ্যে 17 লক্ষ ভুয়ো ভোটার আছে বলে দাবি তুলেছিল, তখন হঠাৎ করেই সব গুলিয়ে দেওয়ার জন্য ভুতুড়ে ভোটার কার্ড, ভুতুড়ে ভোটার কার্ড বলে এই রাজ্যের শাসক দল খুব চিৎকার চেঁচামেচি করেছিল। এবং সেটা নির্বাচন কমিশনে যাওয়া, দিল্লির নির্বাচন কমিশনে গিয়ে তাণ্ডব করা, সেই নিয়ে তাদের বিরুদ্ধে মামলা টামলা হওয়া, অনেক কিছু কাণ্ড কারখানা হয়েছে, আমরা সেগুলো সব দেখেছি। কিন্তু এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কিন্তু এবার ডিসাইড করে নিয়েছে যে তাদের দিকে আঙুল তুলতে দেবে না। যদি এই টেম্পোটা শেষ অবধি তারা ধরে রাখতে পারে, 2026-এর নির্বাচন অবধি ধরে রাখতে পারে, নিশ্চিতভাবেই এই রাজ্যে অন্য ফলাফল হবে। আর সেটা যে হতে পারে তার ইঙ্গিতটা কিন্তু গতকাল রাত থেকেই পাওয়া শুরু হয়ে গেছে। ভোটার তালিকা করতে কমিশনের 3 দাওয়াই, কোন 3 দাওয়াই দিয়েছে এবং কেন এই দাওয়াইগুলো এতখানি গুরুত্বপূর্ণ যাতে এই রাজ্যে সামগ্রিকভাবে নির্বাচনের ফলাফলটা এদিক থেকে ওদিক হয়ে যেতে পারে, সিদ্ধান্তগুলো দেখলেই আমরা বুঝতে পারবেন যে নির্বাচন কমিশন ঠিক কতখানি পজিটিভ ওয়েতে খেলছে। 1 নম্বর যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে মৃত ভোটারের নাম বাদ দেওয়া নিয়ে। আমরা দেখেছি যে বা এটা সাধারণ নিয়ম যে যদি কারোর বাড়িতে কেউ মারা যান তো নির্বাচন কমিশনের ফর্ম 7 আছে, সেই ফর্ম 7টাকে ফিল আপ করতে হয় এবং সেই ফর্ম 7 ফিল আপ করলে সেখানে তার নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, এটাই হওয়া উচিত। কিন্তু এখানেই একটা বড় খেলা হয়ে যায়। যারা এই রাজ্যের শাসক দলের ভোটার, অভিযোগ ওঠে তাদের নাম মৃত হয়ে গেলেও ওই ফর্ম 7 ফিল আপ করা হয় না এবং সেই নামগুলো ভোটার তালিকায় থেকে যায়। উল্টো দিকে যেখানে যারা বিরোধী দলের ভোটার, বিরোধীরা ভোট দেবেন বলছেন, ইচ্ছা করে তাদের নাম ওই ফর্ম 7-এ ফিল আপ করে দেওয়া হয় এবং সেই নামগুলো কেটে বাদ দিয়ে দেওয়া হয়। এখন এই প্রক্রিয়াটা যারা করেন তারা বেশিরভাগই হচ্ছেন সরকারি কর্মচারী এবং সেই সরকারি কর্মচারীদের মধ্যে অনেকেই কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এই কন্ট্রাকচুয়াল স্টাফ যারা ঢুকছেন তারা বেশিরভাগই হচ্ছেন পার্টি ক্যাডার। তারা খুব ভালো করেই জানেন তাদের দল ক্ষমতা থেকে চলে গেলে তাদের এই চাকরিটা থাকবে না, ফলে এই দু নম্বরিতে তারা হাত মেলান। এই অভিযোগ আমরা বারবার বিরোধীদের তরফ থেকে পেয়েছি, কিন্তু তাতে কাজের কাজ কিছু হচ্ছে না। ভোটের সময় এই জল মেশানোর খেলাটা, এই জাল ভোটের খেলাটা হয়েই যাচ্ছে। তাই নির্বাচন কমিশন এই অভিযোগ বারবার পাওয়ার পরে এবার যেটা ঠিক করেছে, এই মৃত ভোটারের নাম বাদ দেওয়া বা না দেওয়া এই নিয়ে একটা বড় পদক্ষেপ নেওয়া হবে। কি পদক্ষেপ নেওয়া হবে? সেটা হচ্ছে ভারতের রেজিস্ট্রার জেনারেলের সঙ্গে নির্বাচন কমিশনের একটা সরাসরি টাই আপ হবে। অর্থাৎ যে ডেথ সার্টিফিকেট আসবে সেটা ওই রেজিস্ট্রার জেনারেলের থ্রু দিয়ে সেটা নির্বাচন কমিশনে নিয়মিতভাবে পৌঁছবে এবং যে পার্টিকুলার অ্যাড্রেসে পৌঁছবে সেখানে গিয়ে যারা নির্বাচনী আধিকারিক রয়েছেন, বিএলআরও রয়েছেন, অর্থাৎ বুথ লেভেলের যারা অফিসার রয়েছেন নির্বাচন কমিশনের, তারা গিয়ে খতিয়ে দেখে সেটাকে ভ্যালিডেট করবেন এবং করার পর তারপর সেই নামটা সেই তালিকা থেকে বাদ যাবে। অর্থাৎ এখন ওই ফর্ম 7 ফিল আপ করলাম কি করলাম না, তার বেশি সে নাম বাদ যাওয়া বা নাম থাকা কোনোটাই আর হবে না। এইটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কেননা এই যে ডেথ সার্টিফিকেটটা সেটা ভারতের রেজিস্ট্রার জেনারেলের ওই যে দপ্তর রয়েছে সেইখান থেকে সরাসরি কালেক্ট করবে নির্বাচন কমিশন এবং তার ফলে আপডেটটা ওই জায়গা থেকেই হবে। বিরোধীদের নাম বাদ দেওয়ারও যেরকম জায়গা থাকছে না, আবার শাসকের ভোটার যারা থাকছে তাদের নামটা মৃত হয়ে যাওয়ার পরও রেখে দেওয়ার কোনো জায়গা থাকছে না, যাতে করে সেখানে অন্য কেউ ফলস ভোটটা দিয়ে দিতে পারে, জাল ভোটটা দিয়ে দিতে পারে। এটা কিন্তু যদি সত্যি সত্যিভাবেই হয়, অনেক জায়গা অনেক জায়গাতে ভোটের ফলাফল কিন্তু চেঞ্জ হয়ে যেতে বাধ্য। 2 নম্বর যে পজিটিভ স্টেপটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে ওই ভোটের আগে যে ভোটার তথ্যের স্লিপ দেওয়া হয় সেই ভোটার তথ্যের স্লিপের সংশোধন থাকবে এবং মেন সংশোধনীটা আসছে যে ওই পার্ট নাম্বার বা যেসব নাম্বারগুলো থাকে যেটার পরিপ্রেক্ষিতে খুব তারা সহজেই সেগুলোকে আইডেন্টিফাই করা যায়, সেইখানে সেগুলো কিন্তু অনেক মোটা মোটা অক্ষরে লেখা থাকবে যাতে খুব সহজেই সেগুলো চোখে পড়ে। কেননা ভোটের সময় একটা টেনশনের আবহ থাকে এবং সেখানে সবসময় ধরুন ভোটের লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, সবাই তাড়াতাড়ি ভোটটা দিয়ে দিতে চায়, আর এইটাকেই সুযোগ নেন যারা ভোটে কারচুপিটা করতে চান।
তারা নিজেদের এজেন্টদের বসিয়ে রেখে হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, মানে প্রপার তালিকাটা মেলানো হয় না। যার নাম, যার যার ওই পার্ট নাম্বারটা আসছে সেটা অন্য জায়গায় টিক দিয়ে দেওয়া হয়। ফলে ফলে যখন পরবর্তীকালে সঠিক ভোটার সেইখানে ভোট দিতে যান, বলেন তোমার ভোটটা পড়ে গেছে, আর সেইখানটায় চেক করার কোনো রকম কোনো জায়গা থাকে না। এবার এইটাকে এতখানি মোটা করা হচ্ছে বা এতখানি চোখে পড়ার মতো করা হচ্ছে যাতে যে কেউ সেটা আরামসে দেখে যেতে পারেন। বিশেষ করে যারা গ্রামীণ ভোটার, যাদের শিক্ষা দীক্ষার মানটা একটু কম, যারা সহজে এগুলো বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা খুবই সুবিধাজনক হবে। তার ভোটটা অন্য কেউ বা দিয়ে দিচ্ছেন কিনা বা অন্য জায়গায় পড়ে যাচ্ছে কিনা, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। 3 নম্বর যে জায়গাটা হচ্ছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিএলও যারা রয়েছেন তাদের নির্দিষ্ট পরিচয়পত্র করা। এটা সাধারণত যেটা ঠিক করা হয় বা নির্বাচন কমিশনের যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে সরকারি চাকুরি, বিশেষ করে যারা প্রাইমারি টিচার, তারা এই পোস্টটাতে থাকবেন এবং তারাই গিয়ে এই সমস্ত কার্যবিধি করবেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যে রিপোর্টটা পাওয়া যাচ্ছে সেখানে বহু জায়গায় এইরকম প্রাথমিক শিক্ষককে পাওয়া যাচ্ছে না যারা এই কাজটা করবেন। ফলে সেখানে বহু কন্ট্রাকচুয়াল স্টাফকে ঢোকাতে হচ্ছে, মানে ঢোকানো হয়েছে, এবং তারা ওই তাদের বিরুদ্ধে যেটা অভিযোগ যে তারা হচ্ছে বেসিক্যালি পার্টির ক্যাডার এবং তারা গিয়ে বিভিন্ন রকম চেঞ্জ করে দেয়। অনেক সময় তারা বাড়িতেও যায় না এবং বাড়িতে না গিয়ে তারা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকে যেখানে গিয়ে পার্টির যারা দাদারা, সেই এলাকার যারা মস্তান আছেন, তারা গিয়ে তাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়ে নেন। নাম তোলাই হোক, নাম বাদ দেওয়াই হোক, এই সমস্ত কিছু হয়। বিশেষ করে মৃত ভোটারের যে খেলাটা হয় সেটা এদেরকে দিয়ে করে নেওয়া হয়। এবার থেকে এদের পুরোপুরি রেজিস্ট্রেশন মেনটেন করা হবে এবং এদেরকে, এই বিএলওদের নির্দিষ্ট পরিচয়পত্র দেওয়া হবে এবং সেটা সরকারি পার্মানেন্ট চাকরি না হলে সেই পরিচয়পত্র দেওয়া যাবে না। ওই কন্ট্রাকচুয়াল স্টাফেদের এবার পুরোপুরিভাবেই বাদ দিয়ে দেওয়া হবে। এবং এই যে পরিচয়পত্র হয়েছে, বাড়িতে ভোটার তালিকায় গেল, অনেক সময় যেটা গ্রামের দিকে হয়, যে রিপোর্টগুলো জমা পড়েছে নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে যে ওই শিক্ষা দীক্ষা যেখানে কম রয়েছে, যারা অত কিছু বোঝেন না, ফর্মে কি লেখা রয়েছে তারা বুঝতে পারেন না, তাদের দিয়ে ফর্মে সই করিয়ে নেন পার্টির নেতারা। এবং সেখানে যারা বিরোধী দলের ভোটার থাকে তাদের কি করা হয়, ফর্ম 7-এ সই করিয়ে দিয়ে তাদের নাম মৃত তালিকায় তুলে দিয়ে বাদ দিয়ে দেওয়া হয়। আবার অনেক সময় হয়তো বয়স হয়নি কিন্তু জানে এই ভোটটা তাদের ফরে পড়বে, তো তাদের সইটা করিয়ে দিয়ে জোর করে যে তোরা ফর্মটা সই করে দে, বাকি আমরা দেখে নিচ্ছি, করে গিয়ে করিয়ে দেওয়া হয়। না, এই সিস্টেমটা এবার পুরোপুরি বাদ চলে যাবে। একমাত্র এই যে বিএলও থাকবে, যাদের নির্দিষ্ট পরিচয়পত্র থাকবে, তারাই একদম বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে এবং এই নাম তোলা বা নাম বাদ দেওয়া এই সংশোধনের কাজ শুধুমাত্র তারাই করবে। অর্থাৎ এই যে কারচুপিটা একদম বেসিক লেভেলে হয়, সেই জায়গাটাই কিন্তু পুরোপুরি বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এবার আপনারা অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে এটা এইভাবে কি সব জলটা আটকানো যাবে? দেখুন, সব জলটা আটকানো যাবে কি যাবে না আমি জানি না, কিন্তু এখানে যে একটা বড় মাত্রায় জল ঢোকানো হয়, সেই রিপোর্ট পড়েছে এবং সেই জায়গাটাকেই কিন্তু সংশোধনের চেষ্টা করছে। সবথেকে বড় কথা যে কিছুদিন আগেই যেটা তৃণমূল কংগ্রেস সেখানে খুব বাজার গরম করার চেষ্টা করছিল যে একই এপিক নম্বরে দুই রাজ্যের ভোটার পাওয়া যাচ্ছে। নির্বাচন কমিশন এখানে কিন্তু ক্ল্যারিফিকেশন স্পষ্টভাবে দিয়ে দিয়েছিল যে দেখুন, এই যে এপিক নাম্বারের সিরিয়ালটা সেটা প্রত্যেক রাজ্যের যে নির্বাচন কমিশন আছে তারা নির্দিষ্ট করেন, ফলে সেই রাজ্যের ক্ষেত্রে সেটা ইউনিক নাম্বার হয়, কিন্তু দেশের ক্ষেত্রে সেটা ইউনিক নাম্বার হয় না। কিন্তু না, তৃণমূল একটা ছুতো পেয়ে গেছে, সেটা নিয়ে খুব বাজার গরম করার চেষ্টা করছে। তো এর আগেই কিন্তু নির্বাচন কমিশন একদম স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এবার থেকে সর্বভারতীয় ক্ষেত্রে এই এপিক নাম্বার, এই নির্বাচনী কার্ড, ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেটাকে কিন্তু ইউনিক নাম্বার করে দেওয়া হবে, বলে সেখানে কিন্তু আর জল মেশানোর জায়গা থাকছে না। এবং নির্বাচন কমিশনের অনেকগুলো জায়গা রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে যেগুলো করলে কিন্তু সুষ্ঠুভাবে ভোট করা যাবে। যার মধ্যে একদম শেষ যে পন্থাটা সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন জারি করা। পুলিশ প্রশাসন পুরোপুরি কেন্দ্রের হাতে থাকবে এবং সেই জায়গায় ভোটটা করানো। কিন্তু আবারও বলছি যে সেটা কিন্তু একদম ফাইনাল স্টেপ। সেই স্টেপটা পৌঁছানোর আগে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেগুলো না করলে কিন্তু এই সুষ্ঠু ভোটটা হবে না। প্রপার যারা ভোটার, প্রকৃত যারা ভোটার, তাদের ভোটদানটা নিশ্চিত করা যাবে না। যেমন কিছুদিন আগে শুভেন্দুবাবু একটা প্রপোজাল রেখেছিলেন যে যেসব এলাকায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে তাদের জন্য আলাদা বুথ করতে হবে। কেননা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তাদেরকে যখন ওই বিশেষ সম্প্রদায়ের এলাকা পেরিয়ে গিয়ে ভোট দিতে হয় তাদেরকে সেখানেই আটকে দেওয়া হয় এবং সেখানে তারা ভোট দিতে পারেন না। এবার এই জায়গাটা কতখানি যুক্তিসঙ্গত? শুভেন্দুবাবু যুক্তি হচ্ছে যে যেখানে একটাও ভোটার আছে সেই একজন ভোটারের ভোট দেওয়ার জন্য একটা আলাদা বুথ করা হয়, কেননা নির্বাচন কমিশনের লক্ষ্যই হচ্ছে ভারতবর্ষের সমস্ত ভ্যালিড নাগরিক যারা রয়েছেন তারা অবশ্যই ভোটদান করুন। ফলে এই যে প্রপোজাল রয়েছে এখানে ভোটদানটা যে আটকে যাচ্ছে এই জায়গাটা দেখার আছে। সো এরকম ছোট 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 অনেকগুলো জায়গা রয়েছে যেখানে কিন্তু কাজ করার জায়গা রয়েছে নির্বাচন কমিশনের, এবং সেই কাজগুলো যদি পরপর পরপর সত্যিই নির্বাচন কমিশন ইমপ্লিমেন্ট করতে পারে 2026-এর আগে একটা কিন্তু সুষ্ঠুভাবে নির্বাচনের জায়গা, সঠিক ভোটটা, মানে যার ভোট সে নিজে দিচ্ছে, যাকে খুশি দিক, সেখানে কোনো রকম আপত্তি নেই, কিন্তু নিজের ভোট নিজে দিতে পারবে এই জায়গাটা কিন্তু সুনিশ্চিত করা সম্ভব আছে। এবং যদি সত্যিই মানুষ নিজের ভোট নিজে দিতে পারে এবং তারপর সেই প্রকৃত দেওয়া ভোটটার প্রকৃত কাউন্টিং হয়, এই রাজ্যে বহু আসনের ফলাফল বদলে যাবে, এই রাজ্যের রাজনৈতিক ছবিটা বদলে যাবে, এই নিয়ে কিন্তু কারোর মনে কোনো সন্দেহ নেই। আর সেই কাজটাই এবার সন্তর্পণে শুরু করে দিল নির্বাচন কমিশন। শেষ পর্যন্ত কতখানি ফ্রুটফুল হবে সেটা অবশ্যই প্রশ্নচিহ্ন আছে, কেননা এর আগেও নির্বাচন কমিশন অনেক গর্জেছে, সেই তুলনায় বর্ষায়নি। সুতরাং মানুষের আস্থাটা একটু কম, কিন্তু সেই আস্থাটা ফিরিয়ে আনার কাজটা নির্বাচন কমিশনকেই করতে হবে এবং সেই কাজটা কিন্তু তারা সুনির্দিষ্টভাবে শুরু করে দিয়েছে, যেটা কিন্তু আশা জাগাচ্ছে। বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেনি নির্বাচন কমিশন কিন্তু সেইগুলোই ইমপ্লিমেন্ট করতে শুরু করেছে, যেটা যথেষ্ট যথেষ্ট পজিটিভ ওয়ে।
কি মনে হচ্ছে, 26-এ সত্যিই এই রাজ্যে সুষ্ঠুভাবে ভোট করা সম্ভব হবে? আর যদি মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারেন এবং সেই ভোটটা সত্যিকারের গণনা হয়, কাউন্টিংয়ে যদি গুপি করতে না পারে, এই রাজ্যের রাজনৈতিক ছবিটা বদলে যাবে? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।